তোমাকে একটি বিকেল দিব, তুমি তোমার মতো করে সাজিয়ে নিও। প্রজাপতি, ফুল, পাখি, নির্মল বায়ু, একগুচ্ছ বৃষ্টিবিলাস, বুনোহাঁস, ডাহুক, বক, হিজল বনের শুভ্রলাল ফুলের বাড়ি, সবুজ সতেজ দূর্বাঘাস, ঘাস ফড়িং। ফুলগুলো তোমার উঠোনে সুগন্ধ বিলোবে, পাখির কিচির মিচিরে মুখরিত হবে তোমার চারপাশ। বৃষ্টি স্রোতের পরশে ভিজে যাবে লাল হিজলের ফুল। বিকেলের উত্তাল প্রবাহ শিহরণ মায়াময় স্বপ্নের তুমি ডুবে যাবে প্রকৃতির মাঝে। মেঘ সূর্যের লুকোচুরি বিলাসে মুগ্ধ হবে তোমার খেয়াল, পানকৌড়ির মতো সাঁতার কাটবে রৌদ্রের পরশে। প্রজাপতির রঙিন ডানায় আলপনা এঁকে নিস্তব্ধ নিঝুম প্রকৃতির রূপে বিমোহিত তুমি। বিকেলের সব রং তোমার মাঝে মিশে এঁটেল বেলে মাটির মতো প্রকৃতি নিপুণ আত্মসুখে মাতাবে উপভোগ্য রূপ। তুমি ডুবে যাবে বিকেলের স্বর্ণালী সোপানে, প্রকৃতির সব রূপ বিলিয়ে যাবে তোমাতে। তোমাকে একটি বিকেল দেব, তুমি তোমার মতো করে সাজিয়ে নিও সুখের পরশে।